The babyface assassin is back. Quinton de Kock আন্তর্জাতিক ক্রিকেটে তো ফিরেছেন এই বিশ্বকাপটার জন্যই, আর এসেই জাগিয়ে তুলেছেন নিজের ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সেই রানের ক্ষুধাটা, যার মূল্য চোকাতে হলো আফগানিস্তানকে। রশিদ খানরা দেখল ডিকক কতটা খতরনাক এখনও। ব্যাটটা যেন পরিণত হয়েছে এক রান মেশিনে, উইকেটটাও যেন তার জন্যই অপেক্ষায় থাকে। ডিকক ক্রিজে আসবেন, রানের ফোয়ারা ছড়িয়ে প্রতিপক্ষকে গুড়িয়ে দিয়ে সাজঘরে ফিরবেন। আপাতত তার কাজ মূলত এটাই, যেমনটা আফগানদের বিপক্ষে করলেন। গ্রুপ অব ডেথ। তবে আফগানরা হারলেই কার্যত শেষ হয়ে যাবে তাদের বিশ্বকাপ যাত্রা, অর্থাৎ গ্রুপ অব ডেথের গল্প এখানেই শেষ। এই শেষ করার কাজে শুরুটা করলেন ডিকক। 12 রানের মাথায় এডেন মার্করামকে হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা, তাতে অবশ্য কোনো ক্ষতি হতে দিলেন না ডিকক। রায়ান রিকেলটনকে সাথে নিয়ে প্রোটিয়াদের রাজত্ব প্রতিষ্ঠা করলেন যেন। আগ্রাসন, সৌন্দর্য আর নির্মমতার গল্প লিখলেন ব্যাট দিয়ে। আফগান বোলাররা অসহায় হতে বাধ্য হলো ডিকক নামক পাহাড় টলাতে না পারায়। 50 তুলে ব্যাট উঁচিয়ে ধরলেন, শেষমেশ থামলেন 41 বলে 59 রানের ইনিংস খেলে। ওটাই যে এক বার্তা হয়ে কানে বাজল সবার। ডিকক তো এজন্যই অবসরকে ছুটি দিয়ে ক্রিকেটে ফিরেছেন, প্রিয় দলের জার্সি গায়ে চাপিয়ে রান তোলার উৎসবে মেতেছেন। নিজেকে ফের প্রমাণ করার মঞ্চ হিসেবে এই বিশ্বকাপটাই বেছে নিয়েছেন। প্রত্যহ কাব্য, খেলা ৭১।